একজন গর্ভবতী নারী কিভাবে ঘুমালে মৃত শিশুর জন্ম হয়? ঘুমের পজিশনটা সঠিক থাকা খুবই জরুরি। ঘুমের পজিশন আপনাকে সুস্থ শিশু দিতে পারে, আবার মৃত শিশুরও জন্ম হতে পারে। গর্ভাবস্থায় কিভাবে ঘুমানো উচিত? কত মাস থেকে ঘুমের ধরন পরিবর্তন করা উচিত? ডান পাশে নাকি বাম পাশে, চিত হয়ে নাকি উপর হয়ে, কোন ধরনের শোয়া নিরাপদ? এছাড়াও গর্ভাবস্থায় ভালো ঘুম কেন হয় না? ভালো ঘুমের জন্য আমরা কি কি করতে পারবো? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে রয়েছে, তাই অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সারাদিন কর্মব্যস্ততার পরে ঘুম অত্যন্ত জরুরি। এটি আমাদের সারাদিনের কর্মব্যস্ততাকে দূর করে। ঘুম অত্যন্ত বেশি জরুরি। একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক ছ থেকে আট ঘন্টা অবশ্যই ঘুমানো উচিত, না হলে শরীরের রিপেয়ারিং কাজটি হয় না, মেজাজ খিটখিটে হয়ে যায়, কর্মচঞ্চল থাকা যায় না, ক্লান্তি আসে বারবার। আপনি যদি গর্ভবতী না হয়ে থাকেন তাহলে ঘুমের ধরনের ব্যাপারে আপনার খুব বেশি চিন্তা করতে হয় না। তবে গর্ভাবস্থায় ঘুমের ধরনে আপনার অনেক বেশি চিন্তিত হতে হবে। গর্ভাবস্থায় যেমন অতিরিক্ত ঘুম ভালো নয়, তেমনি আবার ঘুম কম হওয়াও ভালো নয়। আপনি অন্ততপক্ষে রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন এবং দিনে এক থেকে দু ঘন্টা বিশ্রাম নেবেন, তাহলে আপনার শিশু সঠিকভাবে বড় হতে পারবে। গর্ভাবস্থায় ঘুম না হওয়ার কিছু কারণ রয়েছে। গর্ভাবস্থায় ক্রমাগতভাবে হরমোন চেঞ্জ হওয়ার কারণে ঘুমে ব্যাঘাত ঘটে। লেগ ক্র্যাম্পস বা পায়ের অস্বস্তির কারণে ঘুমের সমস্যা হতে পারে। এ সময় আপনার ইউরিনের চাপ অনেক বেশি পরিমাণে পায়, বারবার ইউরিন আসে, যার ফলে ঘুমের প্রবলেম সৃষ্টি হয় এবং আপনি নির্বিচ্ছিন্নভাবে ঘুমাতে পারেন না। বমি বমি ভাব হওয়া ঘুম না হওয়ার একটি কারণ। গর্ভাবস্থায় প্রচুর পরিমাণে ব্যাক পেইন হয়। এই ব্যাক পেইনের কারণে অথবা শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা থাকার কারণেও ঘুম ভালো না হতে পারে। গর্ভাবস্থার শেষের দিকে ব্রেস্ট পেইন হতে থাকে। অনেকের আবার শ্বাসকষ্ট হয়, শুলে শ্বাসকষ্টের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, এ থেকেও ঘুমের সমস্যা হতে পারে। বারবার ক্ষুধা লাগা ঘুমে বিঘ্ন সৃষ্টি করতে পারে। বুক জ্বালা পোড়া এবং অ্যাসিডিটির কারণেও ঘুমের সমস্যা হতে পারে। এই হচ্ছে কিছু কারণ যা গর্ভাবস্থায় ঘুমের ব্যাঘাত ঘটায়। কিছু স্টাডি বলছে গর্ভাবস্থায় যদি কোনো মহিলা সঠিকভাবে ঘুমাতে না পারেন তাহলে মৃত শিশু জন্ম নেওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। এর জন্য গর্ভাবস্থায় সঠিক পজিশনে ঘুমানো জরুরি।
আপনি যখন প্রথম তিন মাসের গর্ভবতী তখন আপনি যেভাবে মন চায় সেভাবেই ঘুমাতে পারেন, কারণ আপনার বাচ্চাটি ছোট, সেটি খুব একটা বেশি বড় হয়নি। এখন আপনি চাইলে ডান কাত, বাম কাত চিত হয়ে শুতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে এর পরবর্তী মাসগুলো থেকে শোয়ার ধরন আপনার পরিবর্তন অবশ্যই করতে হবে। গর্ভাবস্থায় চিত হয়ে শোয়া একেবারেই উচিত নয়। চিত হয়ে শুলে শরীরের সবচেয়ে বড় শিরা ইনফেরিয়র ভেনিকোজ ভেনা কাভাতে চাপ পড়ে এবং হৃৎপিণ্ডে কম রক্ত প্রবেশ করে, ফলস্বরূপ হৃৎপিণ্ড থেকে কম পরিমাণে রক্ত বের হয়। যখন মায়ের শরীরে কম পরিমাণে রক্ত সরবরাহ হতে থাকে তখন রক্তচাপ কমে যায় এবং প্লাসেন্টায় রক্তের প্রবাহ কমে যায়। বাচ্চা খুব কম পরিমাণে রক্ত এবং পুষ্টি পায়, শরীরের অক্সিজেন লেভেলে ঘাটতি হতে থাকে। আমরা দিনের একটা দীর্ঘ সময় শুয়ে কাটাই, আর এই দীর্ঘ সময়ের মধ্যে বেশিরভাগ সময় যদি গর্ভবতী নারীরা চিত হয়ে শোয়ার ভুলটি করেন তাহলে দীর্ঘ সময় পর্যন্ত বাচ্চা পুষ্টি এবং অক্সিজেন পাওয়া থেকে বিরত থাকবে। ধীরে ধীরে করে বাচ্চা অসুস্থ হবে, বাচ্চার ওজন কম হবে এবং মৃত শিশু জন্ম হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যাবে। তাই আপনাকে এই অভ্যাসটি পরিবর্তন করতে হবে। একদিন চিত হয়ে শুলেই তো আর এই সমস্যা শুরু হয়ে যাবে না, তবে বারবার চিত হয়ে শুলে এই সমস্যা অবশ্যই শুরু হবে। এছাড়াও বিভিন্ন কেস স্টাডিতে দেখা গিয়েছে যে চিত হয়ে শোয়ার ফলে গর্ভে শিশুর জলের পরিমাণও কমতে থাকে। অ্যাজমা ও স্লিপ অ্যাপনিয়া আছে এমন মায়েদের নিজেদের শরীর ও শিশুকে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ করতে সমস্যা হয় চিত হয়ে শুলে। যাদের এসব সমস্যা আছে তারা চিত হয়ে শুলে রক্ত প্রবাহ কমে যাওয়ার সমস্যা শুরু হয় এবং এই দুটো সমস্যা বাচ্চার এবং আপনার উভয়ের জন্যই খুবই খারাপ। গর্ভাবস্থায় ডান কিংবা বাম কাতে শুতে পারেন, তবে ডান কাতের চেয়েও শ্রেয় হচ্ছে বাম কাতে শোয়া। আপনি মাঝে মাঝে স্থান পরিবর্তন করতে পারেন। দীর্ঘ সময় তো আর একজন বাম কাতে শুয়ে থাকতে পারে না, মাঝে মাঝে স্থান পরিবর্তন করতে হয়। তাই আরাম বুঝে ডান কিংবা বাম কাত হতে পারেন, তবে অধিকাংশ সময় বাম কাতে থাকার চেষ্টা করবেন। বাম কাত হয়ে শোয়ার কথা বেশি পরিমাণে বলা হয়ে থাকে, কারণ এভাবে ঘুমালে আপনার লিভারের উপরে আপনার দেহের অতিরিক্ত ওজন পড়ার কোনো সম্ভাবনা থাকে না এবং লিভার সুরক্ষিত থাকে। বাম কাত হয়ে শুলে শরীরের রক্ত সঞ্চালন খুব সহজতর হয়, গর্ভে শিশু সঠিক পরিমাণে রক্ত পায় এবং মায়ের হার্ট সঠিকভাবে পাম্প করতে পারে। গর্ভাবস্থায় একদমই উপর হয়ে শোয়া যাবে না। উপর হয়ে শুলে পাকস্থলী ও প্রসারিত জরায়ুর উপরে অনেক বেশি চাপ পড়ে, খাবার হজমেও সমস্যা হয়। তাই যে কোনো সময় আপনি উপর হওয়া থেকে বিরত থাকুন। উপর হয়ে শুলে বাচ্চার নড়াচড়াতে ব্যাঘাত ঘটে, মায়ের শ্বাসকষ্টের সমস্যা শুরু হয়ে যেতে পারে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আপনি ঠিক কোন সময় থেকে এই শোয়ার ধরনে পরিবর্তন আনতে শুরু করবেন। তিন মাস পর্যন্ত আপনি ডান কাতে, বাম কাতে কিংবা চিত হয়ে শোয়া প্র্যাকটিস করতে পারেন, অর্থাৎ এ সময় আপনি যেভাবে শোন না কেন সমস্যা নেই। তবে পরিবর্তন আনতে শুরু করবেন চতুর্থ মাস থেকে।
এই চতুর্থ মাসে সজাগ থাকবেন। অধিকাংশ সময় বাম কাতে শোবেন, মাঝে মাঝে ডান কাতে শোবেন এবং চিত হয়ে শোয়া পরিহার করবেন। এই সময়ও মাঝে মাঝে চিত হয়ে শুলে তেমন একটা অসুবিধা নেই, তবে অভ্যস্ত করার চেষ্টা করুন। তবে পঞ্চম মাস থেকে ভুলেও আর চিত হয়ে শুতে যাবেন না। পঞ্চম মাস থেকে অধিকাংশ সময় বাম কাতে শোবেন, মাঝে মাঝে ডান কাতে শোবেন, তবে চিত হয়ে শোবেন না। ধরুন আপনার শোয়ার ধরনকে যদি একশত ভাগে ভাগ করা হয়, তাহলে আপনি আশি পার্সেন্ট সময় বাম কাতে শোবেন, পনেরো পার্সেন্ট সময় ডান কাতে শুতে পারেন, আর বাকি পাঁচ পার্সেন্ট আপনি চাইলে চিত হতে পারেন। আশা করছি আর কনসেপ্টটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না। গর্ভাবস্থায় ভালো ঘুম হয় না। ভালো ঘুমের জন্য আপনাদের কিছু ট্রিক্স ফলো করা উচিত। প্রথমত আপনি প্রেগনেন্সি পিলো কিনে নেবেন, যে প্রেগনেন্সি পিলোটি আপনাকে খুব বেশি আরামদায়ক ঘুমে সাহায্য করবে। এছাড়াও ঘুমানোর সময় কিছু ট্রিক্স ফলো করুন। যদি আপনি চান যে গর্ভাবস্থায় যেন ঘুমের মধ্যে আপনার দিক পরিবর্তন না হয়ে যায়, তাহলে বাম কাত ফিরে শুলে পিঠের কাছে একটি বালিশ দিয়ে রাখুন, যেন আপনি ঘুরতে গেলে এ সময় আপনার বাধা প্রাপ্ত হয়। গর্ভাবস্থায় দু উরু একসাথে চাপা দিয়ে শোবেন না। দু উরু অবশ্যই ফাঁকা রাখবেন এবং এর মাঝখানে একটি বালিশ দিয়ে রাখবেন, এতে করে পেটের নিম্নাংশে চাপ পড়বে না। গর্ভবতী মায়েরা সবসময় ঢিলেঢালা আরামদায়ক পোশাক পরে ঘুমানোর চেষ্টা করবেন। খাবার খাওয়ার সাথে সাথে কখনোই ঘুমাবেন না। খাবার খাওয়ার এক দু ঘন্টা পরে ঘুমাবেন। সন্ধ্যাবেলা থেকে চা, কফি এবং ক্যাফেইনযুক্ত খাবার খাওয়া বন্ধ করে দিন, যেন রাতে ভালো ঘুম হয়। ঘুমের অন্তত এক ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম দুধ পান করুন। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন কিংবা হালকা এক্সারসাইজ করুন, এতে আপনি ক্লান্ত হবেন এবং ভালো ঘুম আসবে। ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে থেকে মোবাইল অথবা অন্য কোনো ডিভাইস আপনার কাছ থেকে দূরে রাখুন, এতে করে আপনার বাচ্চার উপরে ক্ষতিকারক প্রভাব পড়া বন্ধ হবে। কোনো প্রকারের ক্ষতিকারক রেডিয়েশন আপনার বাচ্চাকে ক্ষতি না করুক, সেটাই আপনি চাবেন। মোবাইল ঘুমানোর সময় কাছে রাখলে এই রেডিয়েশন যেমন আপনার ঘুমের ডিস্টার্ব করে, তেমনই এটি শিশুর মস্তিষ্কের বিকাশে বাধা দিয়ে থাকে। ঘুমাতে যাওয়ার সময় এক ঘন্টা আগে ডিভাইস থেকে নিজেকে দূরে রাখা খুবই বেশি জরুরি। শুধু মোবাইল নয়, কম্পিউটার, ল্যাপটপ সবকিছুই নিজের থেকে দূরে রাখুন। অবশ্যই আরামদায়ক বালিশ ব্যবহার করবেন, যেন আপনার ঘুম ভালো হয়। পায়ের নিচে, পিঠের নিচে পর্যাপ্ত পরিমাণে বালিশ দিন। কোমরের নিচেও বালিশ দিতে পারেন, যেন কোনো প্রকারের কষ্ট না হয়। ঘুমানোর জন্য অবশ্যই শব্দবিহীন, আলোবিহীন ঘর নির্বাচন করুন, যেখানে পর্যাপ্ত পরিমাণে বাতাসের চলাচল রয়েছে। ঘুমাতে যাওয়ার আগে যে যার সৃষ্টিকর্তার উপাসনা কিংবা যে যার ইচ্ছে মতো বই পড়তে পারেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.